Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো এখন ধরো কটা বাজে, 7:45 বাজে, কিন্তু আমার এদিকে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। রাত্রি থেকে ব্লগটা শুরু করলাম, আজকে এন্ড করবো না, কালকে এন্ড করব। কারণ কালকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, সকাল 8:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে। তো অত সকালে তো আমি রান্নাবাড়ি করতে পারবো না, ঘুম থেকে উঠে কাজকর্ম করে, সেজন্য আজকেই রান্না করে রাখছি, চিকেন করে রাখছি। এই যে দেখো ম্যারিনেট করে রেখেছি চিকেনটা, আর এদিকে ডুয়োর চিকেন বসিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ গলা প্রচণ্ড ব্যথা, জ্বর জ্বরও এসছে। জানি না কালকে কতটা সুস্থ থাকবো, কিন্তু সুস্থ না থাকলেও পরীক্ষা ডিউটিটা দিতেই হবে। একদম বিছানায় পড়ে না যাওয়া অবধি দিতেই হবে, কারণ কোথায় হঠাৎ করে যদি বলি যে আমি পরীক্ষা ডিউটি দেবো না, সেটা হয় না, কারণ হঠাৎ করে কাকে খুঁজে পাবে ইনভিজিলেটর, খুব অসুবিধা, আমি বুঝতে পারি স্কুলের সমস্যা হয়ে যাবে। আর হাজার হোক চাকরি করলে তো একটা দায় দায়িত্ব এগুলো এসেই যায় সাথে সাথে, স্কুলকে বিপদে ফেলা এটা পারবো না করতে। আর এদিকে ঘরে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখন শুয়ে আছে, আর একটু পরেই খেতে চাইবে, মানে খেতে চাওয়ার ওর সিগন্যাল হচ্ছে জিভ বারবার করে, জিভটা বারবার করে বের করবে, বের করে আমাকে দেখাবে, এটা হচ্ছে খিদে পাওয়ার সিগন্যাল। ওই যে যেই বললাম এই দেখো, মানে আমাকে বুঝালো যে আমার পেয়ে গেছে। এবার চটারপট রান্না করে নিই, তারপরে একটু চা খাবো। এই তো, এই দেখো ডুয়োর একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর আমারও মুড়ি নিয়েছি। শুকনো বেলায় আর কি, সন্ধ্যাবেলায় আমরা এই শুকনো মুড়ি দুজনে খাই। হ্যাঁ, ও যেমন ভাত খেয়েছে, অনেকটা বেলা হয়ে যায় স্কুল থেকে এসে ওকে খাওয়াতে, তাই বিকেলবেলায় ওকে একটু জাস্ট একটু শুকনো মুড়ি দিই। এমনিতেই তো মোটা, আর খেতে ভালোবাসে, ল্যাব জানো তো খেতে ভালোবাসে। এই যে নাও নাও, এই যে মুড়ি ওর ভীষণ ফেভারিট, এমনি শুকনো মুড়ি খেতে খুব ভালোবাসে। আসলে সব কিছু খেতেই মোটামুটি ভালোবাসে। বাবা একটু তাকাও আমার দিকে, শোনা, এই যে আমি, এই যে না, খাওয়ার সময় নো ডিস্টার্ব, কোনো ডিস্টার্ব নেবে না খাওয়ার সময়। তুমি যাই বলো বাবা সোনা যাই বলো, তাকাবে না, কিচ্ছু করবে না। বাবা এই যে ডুয়া, আডুয়া, ডুয়া সোনা, ডুয়ো, এই যে আমার সোনা মামা, সোনা মামা, হ্যাঁ খাচ্ছে। এবার আমি চা নিয়ে আসি। কি করব বলো, জব করলে এরকম মানে টেকনিক, ট্রিক্স অ্যান্ড টেকনিক এগুলো খাটাতে হয়। এই যে এভাবে রান্নাবাড়ি কাজকর্ম ম্যানেজ করে তারপরে চলতে হয়। সকাল 8:30টার মধ্যে স্কুলে পৌঁছতে হবে। আর মাধ্যমিক পরীক্ষার টাইমটা এতটা কেন এগিয়ে দিয়েছে কে জানে। দূর দূরান্ত থেকে অনেক বাচ্চারা আসে, তারা যে কি করে আসবে এত দূর থেকে, না অনেক দূরে দূরে ছেলেমেয়েরা আসে। সেই সকালবেলায় ঘুম থেকে উঠেই তো আর চলে আসা যায় না, কারণ একটা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার মতো একটা পরীক্ষা, একটা প্রিপারেশন তো থাকেই। আগের দিন যা রাতে যতই পড়ো না কেন, আগের থেকে যতই পড়ো না কেন, তবুও আসার সময় মানে পরীক্ষার দিতে আসার সময় যদি একটু চোখ না বোলানো যায়, কারণ ছেলে পরীক্ষা দিয়েছে তো দেখেছি, আমরাও যখন স্টুডেন্ট ছিলাম সেটাও জানি, মানে যাবার সময় একটু চোখ না বোলালে না মানে হয় না আর কি ঠিকঠাক। তো এগুলো চিন্তা ভাবনা করা আমার মনে হয় দরকার ছিল। 8:30টার মধ্যে পরীক্ষার কেন্দ্রে চলে আসা, এটা কীরকম ব্যাপার, ঠিক নয়। এবার চাটা করি দেখি। গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকালবেলায় এখন প্রায় 8টা বাজে। তো চান টান করে স্কুলের জন্য রেডি হয়ে গেছি। সকালবেলায় বেরিয়ে যেতে হবে, কালকে একটু বলেছিলাম মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তো 8:30টার মধ্যে স্কুলে ঢুকতে হবে। তো রান্নাবাড়ি কিছু করিনি, এত সকালে রান্নাবাড়ি করা যায় না, সমস্ত কাজকর্ম করে রান্নাবাড়ি করা যায় না। তো কালকে মাংস রান্না করে রেখেছিলাম, ওটাই গরম করে নেবো, আরও অনেক খাবার আছে। এখন চা খাবো, জাস্ট চা খেয়ে বেরিয়ে যাবো। আর এই বাচ্চাটাকে দেখো, এই যে প্রচণ্ড অলস, নড়েও না চড়েও না, শীতকালও এরকমই থাকবে। এই তো, তো চা খাই, পরে কথা বলছি। বেরিয়ে যাচ্ছি এখন। এই যে দেখো ও এখানে বসে গেছে, এখন একটু গরম পড়ে গেছে বলে এখন আর বিছানায় বসে না। তো ফোনটা অবশ্যই স্কুলে ব্যবহার করা যাবে না, আমরা লকার রুমে রেখে দেবো। তারপরে পরীক্ষার হল থেকে বেরিয়ে আর লকার রুম থেকে ফোনটা কালেক্ট করব, তারপরে আবার আসছি, ঠিক আছে। সকালবেলায় দেখো রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে পৌরসভার পক্ষ থেকে, আর ধুলো উঠছে বাবা, এমনিতেই শরীর ভালো না, জ্বর তার মধ্যে। তাড়াতাড়ি যাই আর কি। তার পথে এই যে দাদার দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে গেলাম, দেখি একদমই তো কিছু খেলাম না, তো খেয়ে তারপরে ঠিক আছে ওকে বলে দিব, পয়সা দিয়ে দেবেন। এখান থেকে পুলিশ ব্যারিকেড করে দিয়েছে, ভেতরে টোটো বা আর কিছু ঢুকতে দিচ্ছে না। এক দুটা করে পরীক্ষার্থীরা সব চলে আসছে, আমিও যাচ্ছি। মা গো, এই তো সবাই গেটের সামনে ভিড় করে আছে, দেখো এখনো গেট খোলেনি, ওদের ঢোকার ব্যবস্থা হয়নি। তো আমি এবার ঢুকে যাব, টেনশন এদেরও হচ্ছে, যাই হোক ঢুকে যাচ্ছি এবার। স্কুল থেকে চলে আসলাম, ড্রেসটা চেঞ্জ করিনি, তো এসেই এই দেখো, এই যে একে নিয়ে বসে গেছি, এই দেখো ঠিক আছে, একে নিয়ে আদর আদর করতে বসে গেছি, কারণ একে আসার পরে একটু আদর আদর করতে হবে, না হলে একটু আর কি একা একা থাকে তো। এই যে ছোটো বাচ্চা তো, এই দেখো ছোটো বাচ্চা একদম, এই দেখো আহ্লাদ হয়ে গেল। এখন একটু গরম পড়ে গেছে না, মেঝের মধ্যে এখন শোয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো চারিদিকে কেমন একটা বাতাস বইছে, ভালো লাগছে না। তো মাধ্যমিকের প্রথম দিন পরীক্ষা, বাংলা পরীক্ষা, তো ভালোই কাটলো।
মেয়েরা হয়তো ভালোই পরীক্ষা দিয়েছে, কারণ দেখলাম ভালোই প্রশ্ন খুব একটা খারাপ নয়, ভালোই এসছে। আর যারা লিখতে পারবে না তাদের কথা আলাদা। তবে হ্যাঁ, ওই যে সময়ের কথাটা বলছিলাম না তখন, সেটা আমাদের জন্য না, মানে মেয়েদের জন্য, স্টুডেন্টদের জন্য সময়টা আরেকটু পরে করলে হয়তো ভালো হতো আর কি। কারণ অনেকে ওই যে অনেক দূর দূর থেকে আসে, যেমন পরীক্ষা শুরু হয়ে গেছে প্রায় কিছুক্ষণ বাকি, 5 মিনিট বা 15 মিনিট আগেও চলে আসছে, মানে এসে যাচ্ছে আর কি স্টুডেন্ট। ওই যে অনেক দূর দূর থেকে ওরা আসছে, তো ওদের তখন কি হবে, ঢুকতে দিতেই হবে, কারণ মাধ্যমিক পরীক্ষা বলে কথা। এই যে তাড়াহুড়ো করে আসা, দৌড়াদৌড়ি, এটা একটা হয়রানি হচ্ছে ওদের, কম বেশি একটু হয়রানি হচ্ছে। আমাদের জন্য না, কারণ আমরা কি বলতো, আমরা অফিসিয়াল আওয়ারের বাইরেও কিন্তু আমরা স্কুলের জন্য অনেকটা সময় দিই, সেগুলো দেখা যায় না, সেগুলো ধরাও থাকে না আর কি। মানে টিচিং আওয়ারের বাইরেও আমাদের স্কুলের কাজের জন্য আমাদেরকে সময় দিতে হয়। যেমন যখন আমি মাধ্যমিক পরীক্ষা ডিউটিতে ছিলাম আর কি, একাডেমিকে ছিলাম, তখন আমাকে ওই 9টার সময়, নটা বলছি কেন, 7টা 7:15টার মধ্যে স্কুলে চলে যেতে হতো, কোশ্চেন আসতো, কোশ্চেনকে রিসিভ করার জন্য। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ওরকমই যেতে হতো 7টার মধ্যে স্কুলে। তো আমরা টিচিং আওয়ারের বাইরেও কিন্তু আগে পরে, আগে গিয়ে অভ্যস্ত, আবার 4:30টার পরেও এমনও হয় যে স্কুল থেকে আসতে হয়। তো সেটা ওদের জন্য, ওদের চিন্তা ভাবনা করে একটু পরে করলে হয়তো ভালো হতো, কারণ এই যে দৌড়াদৌড়ি করে আসছে, ঘন্টা পড়ে গেছে মর্নিং বেল, তারপরে আসছে, ওদের পক্ষে একটা হয়রানি, কারণ অনেক ছেলে মেয়ে অনেক দূর থেকে আসে। দেখলাম সেটাই আর কি। যাকগে, প্রথম দিনটা ভালোই কাটলো, কালকেও পরীক্ষা আছে, দেখা যাক ভালোই হবে আশা করি। তো আমার যে ছাত্রীরা রয়েছে তাদের জন্য আমার বেস্ট আর কি উইশ রইলই, তারা ভালো পরীক্ষা দিক, এটাই চাইবো সব সময়।
দেখো মানে ঘুঘু পাখি দেখিয়েছিলাম তোমাদের, এই যে দেখো মানে বাচ্চা ফুটে গেছে, দুটো বাচ্চা বেবি হয়েছে। এই যে আমাকে দেখে দাঁড়িয়ে গেল, মানে ভয় দেখাচ্ছে আমাকে, লোম খাড়া করছে। একটু দেখি তো টাচ করি। না না কিছু হবে না, দাঁড়াও, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না, আদর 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 আদর, ভয় পায় না। হ্যাঁ থাকো। এই তুই এখানে কি করছিস? ওখানে রাস্তা দেখতে আসছে। এই চলো চলো চলো, নিচে নিচে জল পড়ছে, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নিয়ে শুয়ে আছি এখনও, এই যে দেখো কি বাবা, হ্যাঁ এখন শুয়ে আছি, কারণ গলা প্রচণ্ড ব্যথা, ভয়েসটা যা বুঝতে পারছো আওয়াজ শুনেই। আর এত গলা খিচখিচ করছে, কাশি পাচ্ছে, কি করব, ভালো লাগছে না কিছু। আর সাথে তো জ্বর চলেই আসছে, কালকে আবার ডিউটি আছে, কি যে করব। হ্যাঁ দেখো, দেখছো, বলার সাথে সাথে ও জানে মা কথা বলছে, ভিডিও করছে, বুঝতে পারে, মানে গোটাটাই বুঝতে পারে যে মা ভিডিও করছে বা কিছু, এর জন্য নড়ে চড়ে উঠলো। মামা, আমার মামা,
না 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 না, মাকে আদর করতে হবে না, হ্যাঁ মাকে আদর করতে হবে না, থাকো, দুষ্টামি করে না। তো এখন চা করব, চা করে একটু খাবো দুজনে, মা আর ছেলে চা মুড়ি খাবো, তাই না? বুঝলো বুঝলো, দেখো এই যে এই যে বুঝতে পারছে। হ্যাঁ খাবো তো বাবা, খাবো তো বাবা, খাবো খাবো। তো কেন যে পরীক্ষার কাজের দিনগুলোতে কেন যে শরীর খারাপ হয় বুঝি না, ভালো লাগে না, কোনো উপায় নেই, শরীর খারাপ হলেও কোনো ব্যাপার না। এই যে এই যে ওরকম করে না, নানান ধরনের। এতক্ষণ কিন্তু চুপ ছিল, যেই আমি ভিডিওটা অন করলাম বুঝে গেল, এতক্ষণ পড়ে পড়ে নাক ডেকে ঘুমাচ্ছে। না ঠিক আছে, চা করে আনছি এবার। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে টিভি দেখতে বসেছে, বেশ সুন্দর সুন্দর বসে, দেখো সুন্দর করে বসেছে, সুন্দর করে বসে টিভি দেখছে, দেখতে পাচ্ছ? এই দেখো, মানে ভাত খাওয়ার পরে টিভি দেখছে, এখন শোবে আর কি, তারপরে একটুখানি টিভি দেখবে, তারপরে শুয়ে পড়বে। এই যে কি বুঝতে পারছো কেমন ছেলে? তো আজকের মতো এখানেই শেষ করছি, মানে কথা বলতে অসুবিধা হচ্ছে। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।